পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। কান্ত কবি রজনীকান্ত লিখেছেন, জাগাও পথিকে ও যে ঘুমে অচেতন, বেলা যায় বহুদূরে পান্থ নিকেতন, থাকিতে দিনের আলো মিলে সে বসতি ভালো, নতুবা করিবে কোথা যামিনী যাপন। কঠিন বন্ধুর পথ বিভীষিকা শত শত, তবু দিবাভাগে নিদ্রাগত একই আচরণ। বর্তমানে প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু বিভীষিকাময়। প্রত্যেকটা মানুষের জীবনে শত শত বাধা লেগেই থাকে। প্রত্যেকটা মানুষের এই জীবন পথ কিন্তু অত্যন্ত কঠিন। প্রত্যেকেরই কিন্তু কঠিন পথের মধ্য দিয়ে চলতে হয়। জীবনকে জীবনীয় করে চলাই হলো জীবনের উদ্দেশ্য। সম্মুখে বিস্তৃত অনন্ত পথ, সে পথ কখনো মসৃণ, কখনো বা সমতল, কখনো আলোকিত, কখনো ছন্দময় নিশ্চিত, আবার কখনো কঠিন, কখনো বা অসমতল, কখনো বিপদ সংকুল, আবার কখনো বা অন্ধকারাচ্ছন্ন। তাই তো কবিগান বলেছেন, দুর্গাং পথস্তাত করায় বদন্তি। এই পথের মূল লক্ষ্যই হল পরা শান্তি, পরা মুক্তি, পরা ভক্তি, পরা প্রাপ্তি, এক কথা ঈশ্বর প্রাপ্তি। এই ঈশ্বরই তো ইষ্ট, তিনিই পুরুষোত্তম, তিনিই শ্রেয় প্রেয়, তিনিই আরাধ্য। তার কাছে যেতে হলে, তার সান্নিধ্য পেতে হলে তাই তো চাই সত্যের পথ, সত্তার পথ, জীবনের পথ, আলোকিত পথ। এই পথের সন্ধানেই সত্যানুসরণে পথ চলা। আলোকিত এই পথে আলোক বিকিরণ করে নিত্য বিরাজিত জীবের ঐকান্তিক আকাঙ্ক্ষিত প্রিয় পরম, প্রিয় পরমই জগতের আলো। যে তাতে অনুগতি সম্পন্ন, সে অন্ধকারে চলবে না কখনো, বরং জীবন আলোর অধিকারী হবে। তিনি জীবের আদর্শ, আদর্শেই সকল প্রশ্নের উত্তর, সর্বসমস্যার সমাধান। আদর্শকে যে বয়, সে আদর্শেই থাকে। জীবন সাধনা বা জীবনের পূজায় সেই সত্য স্বরূপ প্রিয় পরমকে সামনে রেখে তাঁরই আলোকে আলোকিত পথই সত্যানুসরণের পথ। যাকে আমি জীবনের সর্বস্ব বলে গ্রহণ করেছি, তাকে সর্বদাই আমার মধ্যে জাগিয়ে রাখতে হবে। এই পথে যেমন তথাকথিত আনুকূল্য দৃষ্ট হয়, তেমনি আবার প্রতিকূলতার পাহাড় বাধক হয়ে যাত্রাপথকে বিপদ সংকুল করে তুলতে পারে। এই অনুকূল প্রতিকূল বিষয়গুলোকে কিন্তু আমাদের সঠিকভাবে জেনে নিতেই হবে। তার আলোকে জানাই প্রকৃত জানা, কারণ তিনিই তো পরম জ্যোতি স্বরূপ। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, দীপ্তি আলোর যেমন যত, আধার দূরে তেমনি তত। আলোচনা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, পরমপিতার দয়ায় আপনারা একটা এভার লাস্টিং টর্চ বা চিরস্থায়ী টর্চ পেয়েছেন হাতে। যদি ইউজ বা ব্যবহার করতে পারেন, বিয়ন্ড মে বি অ্যাচিভড, অর্থাৎ পরাগ্রাণ লাভ করা যেতে পারে। পরম দয়াল আরো বললেন, পরমপিতাই আমার ঠাকুর, আমার আদর্শ, আমার ইষ্ট, আমার সত্য।
এই যে আমরা এত ঠাকুরত্ব জাগরণের কথা বলি, এই আমাদের মধ্যে ঠাকুরত্ব জাগবে কিভাবে, আর এই ঠাকুরত্ব জাগলেই বা কি হয়, সে বিষয়ে পরম দয়াল আমাদেরকে পথ দেখিয়েছেন। ঠাকুরত্বের জাগরণ কিভাবে ঘটবে চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই। সংজ্ঞা সমীক্ষা গ্রন্থে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, যিনি সব বিষয় বা ব্যাপারে একেবারেই ঠিক তিনিই ঠাকুর। তার ঠিকগুলো ভুল করে করে ঠিক হয় না। সমস্যার ঠক্কর যিনি যত শুভ মীমাংসায় সমাধানে লোকের হৃদ্র করে তুলে পরিবেশন করতে পারেন, জীবনের কৃতি চলনকে সলিল করে, ঠাকুরও তিনি তেমনই। ঠাকুর যিনি ঠক্কর দেন, আমি হয়তো ভাবছি পূব দিকে যাব, তিনি বললেন তা হবে না, তোমাকে যেতে হবে পশ্চিমে। এইভাবে চলার পথে আমাদের বৃত্তি প্রবৃত্তির সাথে তিনি বিরোধ বাঁধিয়ে দেন, যেটাতে আমাদের মঙ্গল হবে তিনি সেই পথেই কিন্তু আমাদেরকে চলার বিধান দেন। কাম ক্রোধাদি যে বৃত্তি, সেগুলো যে আমাদের সর্বাবস্থায় সহায়ক হবেই এমনটা নয়। এই ব্যাপারটা ঠাকুরের প্রতি অনুরাগের ফলেই আমরা বুঝতে পারি। তখন ওইগুলো আমরা মঙ্গল প্রতিষ্ঠার কাজে লাগাতে পারি। অর্থাৎ কাম প্রবৃত্তিগুলো যে আমাদের সবসময় কুপথে চালিত করে তা কিন্তু নয়, এগুলো আমাদের জীবনীয় প্রবৃত্তি, কিন্তু এগুলিকে সঠিকভাবে চালিত করতে হবে। যখন ওগুলো আমাদেরকে চালিত করবে তখনই কিন্তু আমাদের জীবন ধ্বংসের মুখে পতিত হবে। কিন্তু আমাদেরকে সেইভাবে গড়ে তুলতে হবে যাতে আমরা কাম প্রবৃত্তিকে আমাদের ইচ্ছা অনুযায়ী চালাতে পারি। আর সেটা তখনই সম্ভব হবে যখন পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় করে তাঁর সৎমন্ত্র গ্রহণ করে তার প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে আমরা জীবন পথে চলতে পারবো। তখনই কিন্তু এইগুলো আমাদের মঙ্গল প্রতিষ্ঠার কাজে লাগবে। বৃত্তিগুলো সুবিন্যস্ত হলে আমরা ক্রমশ আদর্শের পথে, ঠাকুরের পথে বেড়ে উঠি। যতক্ষণ পর্যন্ত ঠাকুরকে ঠিকমতো ধরা হয় না ততক্ষণ পর্যন্ত আমাদের বৃত্তি প্রবৃত্তির সঙ্গে দর কষাকষি চলতে থাকে। প্রবৃত্তি যখনই লোভ দেখায় অথবা অন্যভাবে আমাদের প্রেরিত করে, তখনই তার কাছে আমরা নতি স্বীকার করি। ঠিকমতো ঠাকুর ধরা থাকলে, তার পথে চলতে থাকলে আর দুরবস্থার শিকার হতে হয় না। ঠাকুরকে ধরার, ঠাকুরের কাছে আসার উদ্দেশ্য তাকে খুশি করবার জন্য, সেটা যদি আমরা ভুলে যাই এবং তার কাছে থেকেও যদি নিজের খেয়াল খুশি মতো চলি, তাহলে ঠাকুর ভালো করতে চাইলেও আমি তাকে সে সুযোগ না দেওয়ায় তিনি নিরুপায় হয়ে পড়েন। শাস্ত্রে আছে তাকে ধরার কথা, অনুসরণ করার কথা, তার সাথে সঙ্গতি সম্পন্ন থাকতে হয় সবসময়। তার ফলে ভুল করলেও ভুল ভেঙে যায়। ঠাকুরই জীবনী শক্তিরূপে প্রত্যেকের ভিতরে বিদ্যমান, তিনিই মূল উৎস। আমাদের মধ্যে যতখানি ঠাকুর থাকেন ততখানি আমরা তেমন করে বাঁচি। জীবনী শক্তিরূপে ঠাকুরের পূর্ণ সুযোগ আমরা পাই। বিক্ষেপ কমই হয় যদি আমাদের ইষ্টপ্রাণতা অটুট থাকে। সংঘাতের ভিতর দিয়ে বা ঠক্কর দিয়ে মানুষের অন্তর্নিহিত জীবনী শক্তিকে জাগিয়ে দেন বলেই তিনিই ঠাকুর। ঠাকুরের পরিপূর্ণ ভাবই ঠাকুরত্ব।
যে যে বৈশিষ্ট্য নিয়ে তিনি ঠাকুর, তাই ঠাকুরত্ব। তার বৈশিষ্ট্যগুলো জানা যায় তার সঙ্গ করলে, তার ইচ্ছা, আদেশ, নির্দেশ ইত্যাদি পালনে নিরন্তর সজাগ হয়ে থাকলে। জীবনী শক্তিরূপে তিনি তো সবার মধ্যেই বিদ্যমান, কিন্তু অনুশীলনের মাধ্যমে তাকে নিজের মধ্যে জাগিয়ে রাখতে হয়। ঠাকুরকে অর্থাৎ প্রিয় পরমকে, ইষ্টকে আমার মধ্যে জাগিয়ে রাখার মূল তুকটিই হল তার প্রতি ভালোবাসা। ইষ্টের বা ঠাকুরের প্রতি ভালোবাসা থাকলে আমাদের কাম, ক্রোধ, লোভ যত রকমের প্রবৃত্তি থাকুক সেগুলি কেন্দ্রায়িত হয়ে, অর্থাৎ সেগুলি ঠাকুরকে কেন্দ্র করে আবর্তিত হয় বলে তারা আর তখন রিপু থাকে না, মিত্র হয়ে পড়ে। এগুলি তখন ইষ্টের প্রীতির জন্য সক্রিয় হয়ে ওঠে। এই ভাব যার মধ্যে যত হয় তা দেখে বোঝা যায় তার অন্তর্নিহিত ঠাকুরত্ব ততখানি জেগে উঠছে, সে ঈশ্বর প্রাপ্তির পথে ততখানি অগ্রসর হচ্ছে। ইষ্টের চারিত্রিক বৈশিষ্ট্য অর্থাৎ ইষ্ট বা ঠাকুরের গুণাবলী যত নিজ নিজ বৈশিষ্ট্য অনুযায়ী স্বীয় চরিত্রে স্ফুরিত হবে, তার ভিতর ততখানি ভক্তির উদয় হবে এবং তার কেন্দ্রায়িত জীবনও ততই সার্থকতা লাভ করবে। ঠাকুরত্ব জাগরণের বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে আমরা জানতে পারি, যিনি সংঘাতের ভিতর দিয়ে মানুষের অন্তর্নিহিত শক্তি ও সম্ভাবনাকে জাগিয়ে দেন তিনিই ঠাকুর। ঠাকুর মানুষের সহজ অর্থাৎ জন্মের সাথে যে জ্ঞান লাভ হয় তাকে ভেতর থেকে জাগিয়ে দেন। সাধারণ শিক্ষা মানুষকে বাইরে থেকে বেশি কিছু শেখাতে পারে না। সদ্গুরুর অর্থাৎ মুক্ত জ্ঞান স্বরূপ যিনি, তার সাথে দীক্ষার মাধ্যমে যুক্ত হয়ে আমাদের অন্তর্নিহিত শক্তিকে ষোলো কলায় জাগিয়ে তুলবার তুকটা জানতে পারি। তাই দীক্ষা সমন্বিত শিক্ষাই মানুষের জীবনে একান্ত অপরিহার্য। নিষ্ঠা সহকারে গুরুর আদেশ পরিপালনের মাধ্যমেই তার আকাঙ্ক্ষিত জাগরণ সম্ভব হয়, অন্যথায় সুপ্ত সম্ভাবনা সুপ্তই থেকে যায়। ঠাকুরত্ব জাগরণের আরেকটি প্রধান লক্ষণ হল ঠাকুরকে ভালোবাসা, তার সাথে নিজেরও সবার সত্তাকে ভালোবাসা। সকল কর্মই তাঁরই প্রীত্যর্থে করতে হয়। যে পরমপিতাকে ভালোবাসে তার প্রতিটি নিঃশ্বাস অজ্ঞাতসারে সবার কল্যাণ করে, কারণ পরমপিতা চান প্রত্যেকের সাত্ত্বত কল্যাণ। ঠাকুরকে খুশি করবার মানুষ যখন মানুষের প্রতি সেবা পরায়ণ হয় তখনই আসে প্রকৃত আত্মপ্রসাদ। আমার ঠাকুর যেন তখন আমার মধ্যে জেগে থাকেন, আমার বিকশিত হৃদপদ্মে শান্তিতে সুখ হর্ষে। তাই এই ভাব নিয়ে অন্যের সেবা করার সময় ভাবতে হয়, আমার ভিতর ঠাকুর আছেন, তার গুণাবলী আছে, তিনি জীবন্ত আছেন। এই মানুষটি প্রয়োজন পীড়িত, এর জন্য না করলে অন্তরে ঠাকুর আমার উপসে থাকবেন। আবার এভাবেও হয়, আমার ঠাকুর প্রত্যেকের কষ্টে ব্যথিত হন, প্রত্যেকের সেবা করেন, আমি যদি এর জন্য না করি ঠাকুরের কষ্ট বাড়বে। ইংরেজিতে একটা কথা আছে, God created every man after his own image. ঈশ্বর তার ভাব অনুযায়ী সকল মানুষকে সৃষ্ট করেছেন। এরই প্রেক্ষিতে বলা যায় বা বোঝা যায় ঈশ্বর সকল সত্তায় বিরাজমান। শ্রীমদ্ ভগবদ গীতাতেও এরই স্বরধ্বনি শ্রুত হয়।
ঈশ্বর সর্বভূতানাং হৃদস্যার্জুন তিষ্ঠতি। সত্তা পুরুষ বা ঈশ্বর সবার মধ্যে বিদ্যমান থেকেও কেন প্রকট হন না? তার কারণ সত্তাধারীগণ ঈশ্বর নিদ্রিত থেকে ঈশ্বর বা ঠাকুরকেও নিদ্রিত করে রেখেছেন। তাই তো পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব বারবার বলেছেন, তোদের চৈতন্য হোক। শাস্ত্র আছে, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। এরই এক মোহনীয় প্রকাশ আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কুম্ভকণ্ঠে ধ্বনিত হতে শুনি তাঁরই মহাজাগরণী মন্ত্রে। ওঠো জাগো, বরণীয় যিনি তাতে নিবুদ্ধ হও। উষা এলো আজ, এ জীবনে নবীন হয়ে নবীন উদ্যমে অর্ক আলোকে উদ্বুদ্ধ হয়ে ওঠো। তাঁর জীবন মন্ত্রে ওঠো, আসন গ্রহণ করো, প্রার্থনা করো, প্রবুদ্ধ হয়ে সকল কর্মে তাকে পরিপালন করো। শান্তি আসুক, সদা আসুক, স্বস্তি আসুক তোমার জীবনে জীবন্ত হয়ে। হে প্রিয় পরম আমার, তোমার শ্রীচরণের সন্তানের এই একান্ত নিবেদন, তুমি কৃপা করে আমার মধ্যে তোমাকে জাগ্রত করার শক্তি দাও, সাহস দাও, যোগ্যতা দাও। সত্তাকে আর বিমর্দিত হতে দেব না। জেগে উঠুক সত্তা, জেগে উঠুক জীবন, জেগে উঠুক বৃদ্ধি, জেগে উঠুক জৈবী সংস্থিতি, জেগে উঠুক পরম পুরুষের সংস্কার, যা সর্ববন্ধন মোচনকারী। আর তখনই কিন্তু ঈশ্বর আমাদের মধ্যে জাগ্রত হবেন। আমরা সর্বশক্তি লাভ করব, মহাশক্তির অধিকারী হয়ে আমরা সহজেই আমাদের জীবনকে ধন্য করে তুলব। এই জগৎ সংসার থেকে কিন্তু সহজেই আমরা চিরমুক্তি লাভ করতে পারবো। আর এই কর্ম ছেড়ে আপনি যতই ঠাকুরের সেবা করুন না কেন, ঠাকুরের কথা বলুন না কেন, ঠাকুরকে ভালোবাসুন না কেন, ঠাকুরকে ভোগ নিবেদন করুন না কেন, তার সেবা করুন না কেন, সেগুলি কিন্তু কোনোটাই পরিপূর্ণতা লাভ করবেন না তিনি। আমাদের মধ্যে ঠাকুরত্ব না জাগলে আমরা কিন্তু কখনোই ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারবো না, আমরা ঠাকুরের আশীর্বাদ লাভ করতে পারবো না। এই প্রসাদটাই আগে পরম দয়ালের শ্রীচরণে অর্পণ করুন, তার মধ্য দিয়েই তিনি সন্তুষ্ট হবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।